আমি তার হয়েই মৃত্যুবরণ করতে চাই। বিষয় সম্পত্তি যা আছে সব কিছু থেকে সাদা নোটে তুমি যে সিগনেচার করতে বলো যে আমি তোমাকে কোনো বিষয় সম্পত্তি কিছু দিব না, শুধু স্বামীর অধিকারটা দিব। আমি কাজের বুয়ার মতো তোমার বাবা মায়ের পায়ের নিচে সেবা করে তোমার মুখের দিকে তাকায় কাটায় দিব। এটা কোনো আবেগ না, আমি তাকে ভীষণ ভালোবাসি। আমরা কাজিন যখন সম্পর্কে ছিলাম দুজন দুজনকে প্রচণ্ডভাবে ভালোবেসে ফেলি। তো যেহেতু কাজিন আসা যাওয়া বাসার মধ্যে ছিল, সম্পর্কটা এমনভাবে হয়েছিল যে আসা যাওয়ার মাধ্যমে দুজনের দুজনের ভালো লাগা, একসাথে ছোট থেকে বড় হওয়া। একটা সময় হচ্ছে সে বুঝতে পারে আমাকে তার খুবই প্রয়োজন এবং আমিও তার খুবই প্রয়োজন। তো এই ব্যাপারটা ফ্যামিলিকেও মানতে পারছিল না। যেহেতু ফ্যামিলি কেউ সাপোর্ট দিচ্ছিল না, একটা সময় আমাদের দূরত্ব বাড়ে। তারপর আমরা আবার ক্লোজ হই। ইভেন আমরা স্বইচ্ছায় বিয়ে করি, বাসায় কেউ জানে না সেটা। আমরা দুই হাজার তেরোতে বিয়ে করেছি।
জি।
তারপরে এইভাবেই চলছিল। একটা পর্যায়ে আমার আব্বু আম্মুকে আমি মানিয়ে নিয়েছি। তখন সে আমার ফ্যামিলিতে ইন করে, সে আসছে যাচ্ছে, আব্বু আম্মু আমার ভাইয়ারা সবাই আমার দিকে তাকিয়ে তাকে সাপোর্ট করছে।
হুম।
তো এদিকটা তো ক্লিয়ার, ওদিকটা আর ক্লিয়ার হচ্ছে না। ওদিক থেকে হচ্ছে তারা চাচ্ছে যে, আমার খালামণি চাচ্ছে যে না, আমাকে সে অ্যাকসেপ্ট করবে না।
জি।
পরবর্তীতে তাকে অনেক বুঝায়, আটকায় ফেলে। মাঝখান থেকে তার সাথে আমার দূরত্ব বাড়ে। সে আমার সাথে কমিউনিকেশন করার চেষ্টা করে, ইভেন সবসময় বাইরে গেলে ফোন করা, আমাকে বলা যে আমি আছি।
হুম।
এর মাঝখান থেকে ফ্যামিলি থেকে তার জন্য মেয়ে দেখছে। তো যখন সে মেয়ে দেখছে সেটাও আমাকে সে সব ডিটেলস বলছে, আমার জন্য মেয়ে দেখছে।
হুম।
এবং সে যখন মেয়ে দেখছে, এমনও দিন গিয়েছে সে মেয়ে দেখতে যাবে না, সে অলরেডি আউট, পালিয়ে গেছে। তার একটাই কথা ছিল, আমি বিয়ে করব না, চলে আসে আমার কাছে।
হুম।
এসে দশ দিন থাকে আমার কাছে। তারা জানে যে সে আমার কাছে চলে আসছে, তাকে খুঁজতেছে, তাকে ফোন দিচ্ছে। আমার হাজব্যান্ডের ফ্রেন্ড ফোন দিচ্ছে, তোমার মা তো হসপিটালে ভর্তি আছে, তুমি চলে আসো। সে যাবে না। কোনো এক পর্যায়ক্রমে যেহেতু মা হসপিটালে, বাবা ফোন দিচ্ছে, পর্যায়ক্রমে ফোন ফোন ফোন, আমার সামনে ফোনগুলো আসতেছিল। একটা সময় সে যায়, যাওয়ার পর যা হয় গুরু তাকে আটকে ফেলায়।
হুম।
তারপরে একটা সময় রাতে সে আমার কাছে আসে, কিন্তু তার মুড খারাপ ছিল, মন খারাপ ছিল। সে যাওয়ার আগে আমাকে ওয়ান ইয়ার্সের কিছু ভরণ পোষণ যেটা, সেটা সে আমাকে একটা এককালীন দিয়ে দিচ্ছে। তো আমি তখন একটু অবাক হলাম যে এত কেন, এত দিচ্ছে কেন, এভাবে তো হয় না।
হুম।
আমার একটু কেমন যেন নাড়া দিল। সে চলে গেল নর্মালি। একটা কথাই শুধু বলে যে আমি তো কালকে যাচ্ছি একটু বাড়িতে, আমি ফোন না দিলে তুমি ফোন করো না। গুরু আমার টাকা, তার কিছু অ্যাটিটিউড সম্পূর্ণভাবে ধরতে না পারলেও মনের মধ্যে একটা খচখচানি তো কিছু থেকেই গেছে।
ট্রু।
এবং তারই কেউ ক্লোজ ফ্রেন্ড, আমারও একজন ক্লোজ ছিল, সেই আমাকে জানানো হয়েছে যে আপু এইরকম কিন্তু হচ্ছে।
হুম।
হয়তোবা ওরা কিছু শুনতেছিল, ওরা আমাকে কনফার্ম করতে পারছে না। তারপর গুরু আমি ওখানে আমার মনের খচখচানি থেকে, আমি যেহেতু এরিয়া চিনি, আমি সেখানটায় যাই, বাজারে গিয়ে একটা লাইব্রেরিতে জিজ্ঞেস করি, আচ্ছা এই একজন ভদ্রলোকের নাম বলেছি যে ওনার মেয়ের কি কোনো আজ বিয়ে? ওনারা আমাকে বলে যে হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কখন? সন্ধ্যায়। তো আমরা ওখানে গিয়ে পৌঁছাই দেড়টায়। আমি দেড়টা থেকে সন্ধ্যা পর্যন্ত ওয়েট করছি, কোনো বিয়ের আমেজ নেই, সে যেই বাড়ির ঠিকানা দিয়েছে কোনো কিছু নেই। সন্ধ্যার পরে দেখতেছি উঠানের মাঝখানে, গ্রামের এরিয়া তো, অনেকগুলো চেয়ার আছে। কি ব্যাপার চেয়ার কেন? হুট করে পাশেই আমার মামাকে দেখলাম ওখানে। আমি জাস্ট ওকে। ওখানে আর আমি নিজেকে মানাতে পারছি না, আমি কি করব। ওখানে কান্নাকাটি, গ্রামের মানুষ সব ভিড় করবে। আমাকে ওখান থেকে ধরে বুঝায় আমার ওই শুভাকাঙ্ক্ষী আমাকে নিয়ে আসলো। নিয়ে আসার পরে আমি কি হচ্ছে আমার সাথে আমি জানি না, আমি আমি ওখানে কোনো সিন ক্রিয়েট করিনি, আমার এভিডেন্স সাথে ছিল, এভিডেন্স নেওয়া ছিল, সব কিছুর সাথে থাকা সত্ত্বেও আমি যেখানে কমপ্লেন করলে ওই জিনিসটা একদম ভ্যানিশ হয়ে যেত, একটা মেয়ে হয়ে আমি সেটাও করতে পারিনি। আমার দুর্বলতা কিছুই ছিল না, দুর্বলতা ছিল শুধু আত্মসম্মানের। আমি ওখান থেকে চলে আসি। আসার পরে হচ্ছে আমার শরীর দুর্বল লাগতো, আমি ঘুমাতাম। দুদিন পরে যখন জ্ঞান ফিরে আসে, আমি মাথাটাকে প্রচণ্ড পরিমাণে কি কিবার গেছি এটা মনে পড়েছে, তাহলে আজকে কিবার, আমি তাকিয়ে আছি। আমি আমি দরজা আবার নক করে দিই, তারা দরজা বড় কিছু নিয়ে এসে দরজা ভাঙার ট্রাই করে, বাড়ির লোক ডাকতে চেষ্টা করে। আমি মাথা টাকানো হচ্ছে, ফ্যানের দিকে তাকাচ্ছি, কি করব। আমি তাকে ফোন দিচ্ছি, তার ফোন বন্ধ। তারপরে একটা সময় আমাকে পাশে নিয়ে আমার শুভাকাঙ্ক্ষী, তার কথা আমাকে বলতেই হয়, সে আমাকে যথেষ্ট বুঝিয়েছে। আমি যখন আরেকজনের সাথে কথা বললাম, আমার হাজবেন্ডের ফ্রেন্ড উপস্থিত, সেই ফ্রেন্ডই আমাকে যখন বলতেছে সে তো টোটালি চেঞ্জ, সে তো খুব ভালো আছে, ছবি তুলছে, ঘুরছে, রুম থেকে বের হচ্ছে না। তখন এখানে আমার আবার পাগলামি, কাঁদছি একা, খাচ্ছি না, আমি আমাকে কষ্ট দিতে শুরু করলাম, নিজেকে বুঝ দিতে শুরু করলাম। স্ট্রাগল শুরু হয়ে গেল, তার কোনো কল যেন না আসে, সিম চেঞ্জ করলাম। আমার দিক থেকে আমি সমস্ত কমিউনিকেশন আস্তে আস্তে চেঞ্জ করে আমি আমাকে কষ্ট দিচ্ছি, খাচ্ছি না, দাচ্ছি না, এদিকে আমি কান্না, আমার আম্মু কান্না করতেছে, আমার আব্বু কান্না করতেছে, আমি কান্না করতেছি, ফ্যামিলি সবাই। একটা মৃত ব্যক্তি মরে যাওয়ার পরে একটা ফ্যামিলির মধ্যে যেটা হয়, এক মাস পর্যন্ত ফ্যামিলির মধ্যে সেটা বিরাজ করে। পরবর্তীতে হলো এক বছর পরে সে আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে। আমি যখন তার ফার্স্ট টাইম ফোন দেখি, আমি তার ফোন এইভাবেই চলতেছে, যতবার সে ফোন দিচ্ছে, দশ দিন পনেরো দিন হয়ে গেছে, একদিনের জন্য রিসিভ করে বলিনি তুমি কেমন আছো। যেহেতু রিলেটিভ একটা সময় সে চলে আসে, এসে তো সে দাঁড়ায় আসে, সে আমার সাথে দেখা করবে। এখন জি, যেহেতু একটা প্রতিষ্ঠানে আমাকে চাকরি করতে হয়, আমার ওখানে একটা অস্তিত্ব আছে, ওখানে তার পাশে গিয়ে দাঁড়াই, দাঁড়ার পরে বসে, যেহেতু অফিস, ফোনে কথা বলবো, তো সে চলে যায়।
আপনার অফিসের সামনে? ট্রু।
ফোনে আমাদের কথা হয়, কথা হওয়ার পরে সে একটা পর্যায়ে আমার কাছে ক্ষমা চায়। ক্ষমা চাওয়ার পরে আমি দুজনকে রাখবো, আমাকে একটু সময় দাও। এইভাবে করে একটা পর্যায়ে সে আমার কাছে আবার আসে। আমার ফ্যামিলি সেটা মানতেছিল না যে যে একবার এইভাবে করেছে সে সেকেন্ড টাইম আমরা এটা মানবো না। তারপর যেহেতু আমি এটা এইভাবে চাচ্ছি, একটা পর্যায়ে আমার বাবা মা আমার দিকে তাকিয়ে, ঠিক আছে এরকম তো অনেক আছে, তাহলে কি আর করার। তারা তখন আমার আমার শাশুড়ির সাথে কথা বলেছে, তারা বলছে আমরা কিছু জানি না, আমাদেরকে আগে কেন জানানো হয়নি, যেহেতু আগে জানানো হয়নি সেক্ষেত্রে এখন কোনো বলে কোনো লাভ নেই।
ওকে, ছেলের পরিবার তো জানতোই না তাই বলতেছেন।
হ্যাঁ, ছেলের পরিবার জানতোই না, এই অবধি সে কখনোই বলেনি। পরে এখন সে তো বুঝাতে পারছে না। তার বেবি হওয়ার সময়টায় একটা ফোনের রেকর্ড ছিল, সেই রেকর্ডটা তার ওয়াইফ ধরে ফেলে যে সে ম্যারিড। তখন তার শ্বশুর শাশুড়ি তারা বলে যে আমরা আমাদের মেয়েকে রাখবো না যদি না আপনারা এই প্রথম বউকে ডিভোর্স করান।
সেই জোড়াজুড়িতে সে সময় চাচ্ছিল, হ্যাঁ আমি সময় চাচ্ছি বা আপনি একটু মেনে নেন, দুজন একসাথে থাকে না, এইভাবে তা সে ম্যানেজ করতে চাচ্ছিল না, সে রাখবে না।
মানে আপনাকে? হুম, হুম।
সে ডিভোর্স করে।
হুম, হুম।
ডিভোর্স করার পরে তার একটা কথা থাকে, তোমাকে আমি আবার বিয়ে করবো। বর্তমানে সে চায়, আমাকে চায়, এভাবেই চায়, আমি এভাবে থাকি, তার বউ হয়ে থাকি, আমি কোথাও না করি। এই যে আজকে আপনার শোতে আসছি, সে জানে, কেউ জানে না, আমার ফ্যামিলির কেউ জানে না।
হুম, হুম। তার সাথে কথাবার্তা হচ্ছে?
সে বারবার ফোন দিচ্ছে, সে বারবার ফোন দিচ্ছে, তুমি যেখানে গিয়েছো সেই ঠিকানাটা কি ঠিক ছিল? সে আমার প্রতি খুবই কনজারভেটিভ, খুবই। আমি ওয়েট করছি সব ঠিক হবে। আর আমার আমার ওয়েট এটাই যে আমি তার হয়েই মৃত্যুবরণ করতে চাই। আমার দ্বারা দ্বিতীয় সেকেন্ড কিছু হবে না দেখেই আমি আমি হাজারটা কষ্ট নিয়ে আমি ওই মেয়েকে মেনে নিয়ে আমি আমার আমার কাজিনকে বলেছি, তোমরা তো একটা কাজের বউ বুয়াও রাখছো বাসায়, তোমার ওয়াইফ কিছু না করুক, আমি আমি আমার শ্বশুর শাশুড়ির খেদমত করে শুধু চোখের সামনে তোমাকে দেখে আমি কাটাই দিব জীবন। প্রয়োজনে তোমার বিষয় সম্পত্তি যা আছে সব কিছু থেকে সাদা নোটে তুমি যদি সিগনেচার করতে বলো যে আমি তোমাকে কোনো বিষয় সম্পত্তি কিছু দিব না, শুধু স্বামীর অধিকারটা দিব, আমি কাজের বুয়ার মতো তোমার বাবা মায়ের পায়ের নিচে সেবা করে তোমার মুখের দিকে তাকায় কাটায় দিব। এটা কোনো আবেগ না, আমি তাকে ভীষণ ভালোবাসি। মনে হচ্ছে জীবনের সব থেকে বড় জিনিসটা আমি হারিয়ে ফেলেছি সেদিন।